দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের জন্য দিন দিন প্রশাসনের ওপর থেকে আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। জনগণের সেবার চাইতে নিজের অর্থবিত্ত বাড়াতেই বেশি তৎপর Bangladesh পুলিশের অসাধু বেশ কয়েকজন কর্মকর্তা। বর্তমানে বিপুল পরিমাণ সম্পদ নিয়ে সাবেক আইজিপি বেনজীর আহমেদ এখন টক অব the country. এর মধ্যেই দুদক সচিব খোরশেদা ইয়াসমিন জানান, সাবেক আইজিপি থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত বিভিন্ন পদমর্যাদার অর্ধশতাধিক পুলিশ সদস্যের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান ও তদন্ত চলছে। মামলা হচ্ছে দুর্নীতিবাজ পুলিশ সদস্যের বিরুদ্ধে। সেই ধারাবাহিকতায় পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবিতে কর্মরত অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুলের বিরুদ্ধে নামে বেনামে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। এমনকি এই কর্মকর্তার বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধার সনদ ব্যবহার করে চাকরি নেওয়ারও অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলো আমলে নিয়ে দুদক তার অবৈধ সম্পদ অনুসন্ধানের সিদ্ধান্ত নেয়। এদিকে চলতি বছর বিশ মে মেহেদী হাসান নামে এক পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় দুর্নীতি দমন কমিশন দুদকের রাজশাহী সমন্বিত জেলা কার্যালয়ে। নাটোর পুলিশ সুপার কার্যালয়ে কর্মরত এই কনস্টেবল নিজের অবৈধ সম্পদ বৈধ দেখাতে আটচল্লিশটি নন জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে জমি বন্ধক রেখে আঠারো লাখ ও তেত্রিশ হাজার টাকার ঋণ দেখিয়েছেন। অন্যদিকে কনস্টেবল নিয়োগে তিয়াত্তর লাখ পঞ্চাশ হাজার টাকা ঘুষ নেওয়ার অভিযোগে মাদারীপুরের সাবেক police super S P Subrata Kumar Haldar সহ তিন পুলিশ সদস্যের বিরুদ্ধে আদালতে চার্জশিট দিয়েছে দুদক। এমনকি আয় বহির্ভূত তিন কোটি আঠাশ লাখ টাকার সম্পদ অর্জনের অভিযোগ দুদকের মামলায় পুলিশে বরখাস্ত হওয়া ডিআইজি মিজানুর রহমানকে দু হাজার তেইশ সালের একুশ জুন চোদ্দ বছরের সাজা দেন নিম্ন আদালত। দুদকের দায়িত্বশীল সূত্রগুলো জানায়, অনুসন্ধানের তালিকায় এখনও সাবেক ও বর্তমান অতিরিক্ত আইজিপি ছাড়াও ডিআইজি, অতিরিক্ত D I G, S P, additional S P, A S P, inspector, sub inspector, সহকারী সাব ইন্সপেক্টর, কনস্টেবল সহ প্রায় সব পদের পুলিশ সদস্য রয়েছেন। তাদের প্রত্যেকের বিরুদ্ধেই ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন, ঘুষ বাণিজ্য, সন্ত্রাসীদের প্রশ্রয়, আইন অমান্য করা সহ নানা অভিযোগ রয়েছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Bangla Tribune. I B T V U S A, New York.